আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম। তে স্টক মার্কেট হচ্ছে একটি passive income এর জায়গা। আপনি 10 লক্ষ টাকা খরচ করেও একটা passive income স্টার্ট করতে পারবেন না, কিন্তু অল্প একটু পরিশ্রম করে আপনি একটা passive income স্টার্ট করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। যে ভিডিও নিয়ে যারা স্টক মার্কেটে কাজ করতে যাচ্ছেন, দেখেন ভিডিওর জগতে সবচাইতে বেস্ট এবং সেরা হচ্ছে Gemini Veo 3 AI. Veo 3 AI হচ্ছে চমৎকার ভিডিও, একদমই 100% ক্লিয়ার। আপনি স্ক্রিনে দেখতেই পারছেন যে ইমেজ থেকে এই ভিডিওগুলো তৈরি হচ্ছে, ইমেজ থেকে কি পরিমাণ ক্লিয়ার। এখানে যত কয়টা এআই আমি ব্যবহার করছি সবচাইতে বেস্ট ক্লিয়ার চকচকে ভিডিও পাইছি veo 3 থেকে। এখন আমরা রানওয়ে ব্যবহার করি, হাইলো ব্যবহার করি, freepik ব্যবহার করি, আরো অনেকগুলো এআই আছে, কিন্তু সবচাইতে বেস্ট হচ্ছে এই veo 3, কারণ এটা ইমেজ থেকেও কোয়ালিটিফুল ভিডিও দেয়। তাহলে যাদের veo 3 লাগবে আমার কাছ থেকে নিতে পারেন, অল্প টাকায় এই veo 3 আমার কাছে পাবেন। এই দেখেন এখানে একটু আগে যে ভিডিওটা তৈরি করা হয়েছে, দেখেন ভিডিওটা একদম ক্লিয়ার, এটা একটা ইমেজ, এরকম একটা ইমেজকেই কি পরিমাণে ভিডিওতে রূপান্তর করা হয়েছে।
To this old sea chart, the lost island isn't myth.
একবার চিন্তা করছেন যে একদম পানির মতো ক্লিয়ার।
We must prepare.
এই ধরনের ভিডিও আমরা যদি স্টক মার্কেটে দেই 100% অ্যাপ্রুভ হয়, রিজেক্টের হার একেবারে শূন্যতে। আমরা দেখছি হাইলু বা অন্য অন্য রানওয়ে ওগুলা থেকে ভিডিও তৈরি করে দেখছি 50% রিজেক্ট করে দিচ্ছে, 50% রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু এইখান থেকে আপনি যদি দেন 90-এর অধিক অ্যাপ্রুভ হবে, 90%-এর অধিক অ্যাপ্রুভ হবে। তবে এই veo 3 এখন বর্তমানে যে প্যাকেজগুলো আছে ভিডিও কম তৈরি হবে কিন্তু অ্যাপ্রুভ বেশি হবে। আপনি বেশি তৈরি করে তো কোনো লাভ হচ্ছে না। এর জন্য এই veo 3 আমাদের স্টক মার্কেটে যারা কাজ করি তাদের জন্য ভালো একটা পাওয়ারফুল প্রসেস নিয়ে আসছে। এইখান থেকে আপনি প্রতিদিন কয়েকটা কয়েকটা করে ভিডিও দিয়ে যাইবেন, আর ম্যানুয়ালি ডিজাইন দিবেন, এআই থেকে ডিজাইন দিবেন, সব ধরনের এআই আমার কাছ থেকে পাবেন। আপনি আইডিওগ্রাম পাবেন, রিক্রাফট পাবেন। আপনি যখন যেটা ভালো লাগে আমার কাছ থেকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে সব ধরনের এআই পাবেন। যদি কারো ভালো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই Veo 3 এখন আজকে থেকে নিতে পারবেন, সেই প্রসেসটা আমার কাছে আছে। এক মাসের প্যাকেজ অল্প দামেই পাবেন, কারণ ভিডিও তৈরির যতগুলি এআই আছে সবগুলি কিন্তু অনেক দাম, কিন্তু এই Veo 3 একটু কমে পাবেন আর কোয়ালিটিফুল ভিডিও পাবেন। এর জন্য বলছি, এই Veo 3 দিয়ে আমাদের অ্যাডোবি স্টকে যদি ভিডিও আপলোড করতে পারেন, যে কয়টাই দিবেন আশা করি অ্যাপ্রুভ হবে। আমার অ্যাপ্রুভ হচ্ছে, আপনারও অ্যাপ্রুভ হবে। আর একটা ভিডিও sell হইলেও সর্বনিম্ন $8 থেকে $20 পাবেন। সর্বনিম্ন $8 থেকে $20 পর্যন্ত দিয়ে যাচ্ছে, এর অধিকও হয়। তা আপনাদের মতো আপনারা ভিডিও দিয়ে যাইবেন। আর যদি কারো লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও অন্য অন্য এআই, মেটামাস্টার, তারপরে image checker, image to prompt, বিভিন্ন কিছু আমাদের স্টক মার্কেটে কাজ করতে যা লাগে সব কিছুই পাবেন। 100% বিশ্বাসের সাথে নিতে পারেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখন পর্যন্ত কেউ বলতে পারবো না যে কারোর সাথে কোনো উল্টাপাল্টা হয়েছে। রিপ্লেস গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।